আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঝালকাঠি ১ রাজাপুর কাঁঠালিয়া আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাওলানা ইব্রাহিম আল হাদী ব্যাপক গণসংযোগ করেছেন। শনিবার ৮ নভেম্বর সকালে তিনি রাজাপুর উপজেলা শহরের বিভিন্ন স্থানে ব্যবসায়ী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে লিফলেট, মতবিনিময় এবং শুভেচ্ছা বিনিময় করেন। গণসংযোগকালে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজাপুর কাঁঠালিয়া উপজেলা শাখার নেতৃবৃন্দ ও অঙ্গ সংগঠনের শতাধিক কর্মী উপস্থিত ছিলেন। স্থানীয় মানুষদের সঙ্গে করমর্দন ও শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে তিনি হাত পাখা প্রতীকে ভোট চান। গণসংযোগ শেষে মাওলানা ইব্রাহিম আল হাদী বলেন, জনগণ এখন পরিবর্তন চাই, একজন সৎ, যোগ্য প্রতিনিধি চাই। জনগণের ভালোবাসা ও সমর্থনে আমি আশ্বস্ত হয়েছি। আমি নেতা হতে আসিনি, এসেছি জনগণের খাদেম হিসেবে কাজ করতে। ইনশাল্লাহ যদি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে রেকর্ড সংখ্যক ভোটে আমি বিজয়ী হব। তিনি আরও বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় এলে ইনসাফ ভিত্তিক সমাজ ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। দেশের প্রতিটি নাগরিক তার ন্যায্য অধিকার ফিরে পাবে, কেউ বঞ্চিত থাকবে না। আমরা এমন এক রাষ্ট্র গড়তে চাই যেখানে ইসলামী মূল্যবোধ ও মানবিকতার ভিত্তিতে দেশ পরিচালিত হবে। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা আল আমিন, ইসলামী আন্দোলনের ঝালকাঠি জেলা সভাপতি হাফেজ আলমগীর হোসেন, ইসলামী আন্দোলনের রাজাপুর উপজেলা সভাপতি মাস্টার জাহিদুল ইসলাম, সাধারণ সম্পাদক মাওলানা বায়োজিদ হক ফরাজি, উপজেলার নির্বাচন বাস্তবায়ন কমিটির আহ্বায়ক কারি তাওহিদুল ইসলাম, ইসলামী ছাত্র আন্দোলনের ঝালকাঠি জেলার সাংগঠনিক সম্পাদক ইসহাক বিন আওয়াল, রাজাপুর উপজেলা ইসলামী যুব আন্দোলনের সাংগঠনিক সম্পাদক হাফেজ আব্দুল কায়ুম, মোহাম্মদ সবুজ শিকদার, মোহাম্মদ রফিকুল ইসলাম সজীব, মোহাম্মদ মফিজুর রহমান সহ আরও অনেকেই। বক্তারা বলেন, রাজাপুর কাঁঠালিয়ার মানুষ এখন ইসলামী আন্দোলনের পক্ষেই অবস্থান নিয়েছে। সাধারণ মানুষ চায় একটি ন্যায়ভিত্তিক রাষ্ট্র যেখানে দুর্নীতি ও অন্যায়ের স্থান থাকবে না। আমরা আশাবাদী আসন্ন নির্বাচনে হাতপাখা প্রতীকের পক্ষে ব্যাপক সাড়া মিলবে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী বিজয়ী হয়ে জনগণের খাদেম হিসেবে কাজ করবেন।
পক্ষ থেকে মনোনীত ঝালকাঠি ১ রাজাপুর কাঠালিয়া আসনে আজকে সর্বশেষ আমরা রাজাপুর উপজেলা মূল শহর কেন্দ্রিক আজকে আমরা গণসংযোগ করছি। আর ইতিমধ্যে আমাদের দুই উপজেলায় 12টি ইউনিয়ন, সেই 12টি ইউনিয়নে আমরা গণসংযোগ করেছি, সকলের কাছে কাছে গিয়েছি, হাত পাখা মার্কার দাওয়াত তাদের কাছে পৌঁছে দিয়েছি। ইনশাআল্লাহ ঝালকাঠি ১ আসনে এই বছর আগামী 26 সেশনের যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচন ইনশাআল্লাহ ঝালকাঠি ১ আসনে হাত পাখা মার্কা ইনশাআল্লাহ বিপুল ভোটে জয়যুক্ত হবে ইনশাআল্লাহ। আসেন আমরা সকলে মিলে এই দেশকে পরিবর্তন করি, নতুন একটি বাংলাদেশ গড়ি, যেখানে সকলে মিলে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করে আমরা সকল ধর্মের মানুষ, সকল শ্রেণীর মানুষ একই সমাজে বসবাস করতে পারি। এরকম একটা দেশ আমরা সকলে মিলে গড়তে চাই।
Arefin Farha, CN Bangla news desk.